নীল হাফ প্যান্ট, তার গ্রামের নাম মধ্যকান্দি, হোমনা উপজেলা সদরের পূর্ব দিকে কাশীপুর যাবার রাস্তাটা, সেখানেই মধ্যকান্দি তার বাড়ি। আর মাহবুব দাউদকান্দি উপজেলা, সেটি গোমতী নদী পেরিয়ে উত্তরে আসতে হবে। চাউরার চর পেরিয়ে মাহবুবের বাড়ি হলো হাসনাবাদ। খেলা হবে। প্রায় দেড় লক্ষ দর্শক, দেড় লক্ষ দর্শক আজকের মাঠে। আমি প্রধান অতিথি এবং মেলা খেলা কমিটির কাছে আবেদন জানাই, আগামী বছর আমাদেরকে বড় স্টেডিয়াম দিতে হবে। হাত তালি দেন সবাই, বড় স্টেডিয়াম দিতে হবে খেলার জন্য। দেড় লক্ষ লোক আমরা সামাল দিতে পারবো না, দেড় লক্ষ লোক আমরা সামাল দিতে পারবো না এতটুকু জায়গায়। ও ফাইন। আমার সাংবাদিক বন্ধুদেরকে আবারও সালাম জানাই, সকল সাংবাদিক ভাইদেরকে সালাম। দেখছিলেন যুদ্ধ, যুদ্ধ লাগিল রে। আরো কিন্তু খেলোয়াড় আছে, দেখবেন মাঠে আসলে কি ঘটনাটা ঘটে। আপনারা রবিউল পাঠান, পাঠান বাড়ির এই গাছগুলা, এই গাছগুলা উনি যত্ন করে লাগাইছে। আমি অনুরোধ করি গাছের পাতা বা ডাল আর কেউ দয়া করে ভাঙেন না। হ্যাঁ? যদি খেলা দেখতে না পারেন কিচ্ছু করার নাই, তবে আপনাদেরও দোষ নাই। আপনারা দশটায় ইয়ে বইছেন, সকাল দশটায়, না না এটা না, দশটায় বইছে তারা, দশটায় সকাল, তাদেরও দোষ নাই। ভাইয়া একটু একটু অ্যাকশনে খেলবেন, এটা তো মানে অল্প টাইমের খেলা। হ্যাঁ অ্যাকশনে, নয়ন ভাই অ্যাকশন, মাহবুব অ্যাকশন। ঢাকা স্টেডিয়ামে পর্যাপ্ত ট্রেনিং প্রাপ্ত খেলোয়াড় এই হ্যাংলা হ্যাংলা খেলোয়াড় মাহবুব, আর নয়ন উদীয়মান বড় খেলোয়াড়। মাহবুব, হাইরি খেলা, হাইরি খেলা। সকল প্রধান অতিথি, সভাপতি, উদ্বোধক, বিশেষ অতিথিবর্গ, সভাপতি সহ পানি লাগবে, খেলাটা উপভোগ করতেছেন। আমার স্যারদেরকে ধন্যবাদ জানাই।
Relax relax.
আজান।
একজন যিনি কালো ড্রোনের মধ্যে যে প্যান্ট, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল মাহবুব, তার বাড়ি হচ্ছে দাউদকান্দিতে। তিনি দেশ এবং বিদেশেও খেলে থাকেন এবং স্টেডিয়ামে তিনি খেলোয়াড়। তার সাথে যিনি লড়াই করছেন নীল হাফ প্যান্ট পরা, তিনি হচ্ছেন হোমনার রানা। আপনারা জানেন যে এই যে জায়গাটি খেলা হচ্ছে সেটি হচ্ছে কুমিল্লা তিতাস উপজেলার গাজীপুর। এই গাজীপুরে শত শত বছরের একটি পুরানো ঐতিহ্যবাহী একটি মেলা হয়ে থাকে উরুস উপলক্ষে, হযরত শাহবাজ জিন্দাওয়ালির উরুস উপলক্ষে।
ভাইয়েরা, এই পয়সা থাকেন, বসলেই খেলাটা দেখতে পারবেন, প্লিজ।
এই মেলার পাশাপাশি এই কুস্তি খেলাটির আয়োজন করে থাকে মেলা কমিটি। তার প্রতি বছর নিয়ে এবারও কিন্তু এই খেলাটির আয়োজন করা হয়েছে। আজকে চলছে খেলার ফাইনাল, অর্থাৎ মেলার শেষ দিন, তৃতীয় দিন, অর্থাৎ তিন দিন ব্যাপী মেলাটি হয়ে থাকে। এই মেলার উপলক্ষে মূল আকর্ষণ হচ্ছে কুস্তি খেলা। হাজার হাজার দর্শক এই কুস্তি খেলাটি দেখার জন্য আসেন।
পায়ে
খুব জমজমাট হয়ে উঠছে খেলাটি এবং দুইজনেই কিন্তু
পাও তো লাল কি লাগবো।
আপনারা কি আজকে যদি আজকে যদি মাহবুবকে এই নয়ন শোয়াইতে পারে, এই মাঠে ডিক্লেয়ার হবে নয়নও বাংলাদেশে ওয়ান নাম্বার খেলোয়াড় হয়ে গেছে। তবে পাখার নিচে তার পয়েন্ট থাকবে। রাশেদ মাল, ধন্যবাদ ভাই আপনাকে।
পাঁচটা বাজে শেষ করলে ভালো আছেন?
রফিক খান, জিরান না দিয়ে না, এটা খালি কয়ে ভাইয়ারা, মাহবুব এবং নয়ন রিল্যাক্স পাবেন না ভাইয়া, রিল্যাক্স পাবেন না। হয় শোয়াইলেন নাহলে শুইলেন, কারণ এক খেলা খেলতে খেলতে যদি সন্ধ্যা হয় তাহলে তো মার্ডার।
এতক্ষণ থাকলে এটা কেমনে কেমনে হইনি তোর খবর রাখবি তুই ছাত্রলীগ,
হ্যাঁ, এই অ্যাকশনে যান, অ্যাকশনে খেলেন, না হয় কিন্তু একটা টাইমে চলে যাবে রেফারি, রেফারি কিন্তু একটা টাইমে চলে যাবে।
ছাত্রলীগ
মামলা বানাবো তার বাবা বয়স
তার মামলার নাম দিতে হবে না, তার সামনে কমিটিতে মামলাইতেছে,
ফটো ফটো করিস না। আবার আবার কি দে
মাস্টারি কর মাস্টারি কর, রাজনীতি ছেড়ে দে।
বাবা করে দেল।
ফেসবুকে ঘোষণা দিয়ে লাইভে এসে
দেখতে ইচ্ছা
একজন লাগে।
রফিক খানের দিকে আমি তাকাচ্ছি। এক, আমাদের টাইমের একটা ব্যাপার আছে। আমি মানিক স্যারকে বলবো তাদেরকে টাইম দিবেন, কারণ আজকের খেলা হলো ডিজিটাল খেলা। আমাদের মাঝে আসছেন চান্দের বাদশা, বাড়িটার দড়ি নাসিমপুর। ভাইয়া উত্তর দিকে খেলো।
চাঁদ বাসা ঠিক আছে। হ্যাঁ চাঁদ বাসা
মাত্র এই এই সাত মিনিটের মধ্যে আপনাদের যদি ফলাফল না আসে, পানি লাগবে না, যদি সাত মিনিটের ফলাফল না আসে ভাই আপনাদের দুজনকে বসে থাকতে হবে, আবার খেলবেন।
ডাইলি খেলেছে আম্পায়ারের দিতে দিতে না, এগুলা হঠাৎ হঠাৎ করে হঠাৎ করে কিন্তু দুষ্টামি করতে করতে ভালো জায়গা তেলে করবো, পরে কিন্তু কি কর শাকিল ভাই, এই দুজনের মধ্যে জিতবো কে? দুজনের জিতবো কে?
হ্যাঁ, আর ছয় মিনিট বাকি আছে।
মাহবুব।
রফিক খান আপনি ঘড়ির দিকে তাকান।
হ্যাঁ রাশেদ ভাই বলেন না কেন দ্রুত কেন?
কঠিন খেলা ভাই, আপনাদের কিন্তু টাইম দিয়েছে নয়ন এবং মাহবুব। আর মাত্র পাঁচ মিনিট।
এই তাগরে তারা করেন, তারা করেন, তারা করে আবার লাগান।
এই রফিক খান, রফিক খান টাইম দিব দিব, রফিক খানে দিতেছে। রফিক খান আমার টাইম দেন। আচ্ছা আচ্ছা, তারপরে টাইম দিয়ে দেন। রফিক খান আপনি টাইম দেন। হ্যাঁ টাইম আরো অনেক খেলার আছে, টাইম দেন।
এই মানিক স্যার কয় মিনিট দিলেন? তিন মিনিটের বেশি এই খেলাটা আমরা এই জিরেন্না খেলাটা আজকে পারতেন না ভাই, এটা রাইতের খেলায় হয়, দিনের খেলায় অল্প টাইমের খেলা এটা সম্ভব না। আগামী তেইশ তারিখ কাজীর শিবপুর,
তুলে দেন, তুলে দেন সালমান ভাই,
উনি দুইটা দেন। রফিক স্যার, মানিক স্যার দুইটা লাগাবেন, আরেকটা লাগান, আরেকটা লাগান। হ্যাঁ রফিক খান আরেকটা লাগান, রফিক ভাই, হ্যাঁ রফিক খান আরেকটা লাগান, এই যে সভাপতি স্যার বলতেছে আরেকটা লাগান। আগামী তেইশ তারিখ খেলা হবে শিবপুর কাজিরগাঁও সারা রাত কুস্তি খেলা। জলিল মেম্বার এবং আমার যে ভাইয়েরা কমিটিতে আছেন তাদের পক্ষ থেকে দেওয়া। মানিক স্যার টাইম অনুযায়ী খেলা অফ করে দিলেন। আমাদের কফিল তফাজ্জল হোসেন কফিল, আমাদের আহ্বায়ক জগৎপুর ইউনিয়ন যুব দলের সভাপতি জনাব তোফাজ্জল হোসেন তফিল কাকা আসেন। যে ধন্যবাদ তফিল কাকাকে। একটা একটা বসেন।
এই বাদ দেন ভাই, এই আরে টাইম বড় খেলা সব খেলা।
বিলাল খান।
এই ভাই, এই এই তোলেন
হ্যাঁ রফিক খান এটাকে ক্লোজ করেন। আচ্ছা জি আচ্ছা আমি একটু হ্যাঁ ডিপজল মাঠে আসো।
বড় খেলা রয়ে গেছে না।